আসসালামু আলাইকুম মিনাসান কনিচোয়া। তো particle সহজে মনে রাখার আমি কৌশল আজকে আপনাদেরকে শিখিয়ে দিব, ছোট্ট একটা ভিডিওতে সম্পূর্ণ দেখবেন, ঠিক আছে? সো দেখেন প্রথমে কি বলছে, সাথে এবং সঙ্গী। এখানে কি বলছেন, সাথে, এখানে মিস্টেক হয়েছে, একার দেওয়া হয় নাই পিডিএফ তৈরি করার সময়। সো দেখেন এখানে কি বলছে, সাথে। সাথে বলতে বোঝায় আপনি যখন কারো সাথে যে কোনো কাজ করেন, সেটা ঘুরতে যান, সেটা খেলতে যান, যে কোনো কাজ করেন, সেটা আপনি আপনার ফ্যামিলির সাথেও করতে পারেন, আপনার বন্ধুদের সাথেও, আপনার গার্লফ্রেন্ডের সাথেও বা আপনার বয়ফ্রেন্ডের সাথেও। যেমন আপনি যদি আপনার গার্লফ্রেন্ডের সাথে পার্কে ঘুরতে যান তাহলে কি হবে, কানোজো তো কি হবে, যার সাথে ঘুরতে যাবেন তারপরে তো particle বসবে। আপনি আপনার পরিবারের সাথে ঘুরতে যাবেন তাহলে কি হবে, কাজুকু তো। আপনি আপনার বন্ধুদের সাথে ঘুরতে যাবেন তাহলে কি হবে, তোমোদাচি তো। ঠিক আছে, এখানে এক নাম্বার নিয়মটা এটাই বলছে যে কারোর সাথে কোথাও যাওয়ার ক্ষেত্রে যার সাথে যাবেন তারপরে তো particle বসে, ঠিক আছে, এগুলো এক নাম্বার রুলস। তারপর হচ্ছে দুই নাম্বার কি বলছে, তালিকা। তালিকা বলতে হচ্ছে আপনি যখন বলবেন যে তো পার্টি আপনার হচ্ছে আমি এবং সে এবং সে, যখন আপনি একটা ট্যুরে যাচ্ছেন তখন বলবেন যে আমি এবং রহিম এবং করিম। সো এইভাবে হবে ওয়াতাশি তো রহিম তো করিম তো। সো আপনি যখন এইভাবে বিশ্লেষণ করবেন, তালিকা করবেন, সেই ক্ষেত্রে আপনার দুই নাম্বার নিয়মটা ব্যবহার করা হয়, ঠিক আছে। তো তিন নাম্বার হচ্ছে বলা বা ভাবা। আপনার হচ্ছে আপনি যদি বলেন যে thank UK জাপানিতে আরিগাতো গোজাইমাস বলা হয়, thank UK জাপানিতে আরিগাতো গোজাইমাস বলা হয়। এখানে একটা নিয়ম কিন্তু আপনারা আবার পড়ছেন দে পার্টিকেলে, thank UK জাপানি দিয়ে আরিগাতো গোজাইমাস বলা হয় বা বলতে হয়, ঠিক আছে, ওইটা গেছে। কিন্তু এইখানে হচ্ছে আপনার তো পার্টিকেলের ব্যবহার এরকম যে বলা হয় বা ভাবা হয়, এরকম ভাবা হয়, ওইরকম ভাবা হয়, ঠিক আছে। এখানে কি বলছে হাই তো ই মাস, কি হাই বলা হয়, কখনো কোথাও কি বলা হয়, সেই ক্ষেত্রে আপনার এটা ইউজ করা হয়। তারপর হচ্ছে শর্ত। শর্ত মানে এমন যে এই কাজ করলে এইটা হয়, এই কাজ করলে এটা হয়। যেমন আপনি কি JLPT পাস করলে ভিসা পাবেন, JLPT পাস করলে ভিসা পাবেন, ঠিক আছে, এরকম এই কাজ করলে এইটা হয়। এখানে কি বলছে বোতান ও ওসুতো দোয়াগা আকিমাস, কি বলছে বোতাম চাপলে দরজা খুলে যায়, ঠিক আছে, এখানে এটা বলা হয়েছে। তারপর হচ্ছে ডাকা। ডাকা মানে কি জানেন, তাকে শিক্ষক বলে ডাকি, তাকে সেন্সেই বলে ডাকি, তাকে বন্ধু বলে ডাকি, তাকে আপনি বাবা বলে ডাকি বা আব্বু বলে ডাকি, তাকে মা বলে ডাকি বা আম্মু বলে ডাকি। এই যে ডাকা, ঠিক আছে, এইভাবেই আমার গার্লফ্রেন্ডকে আমি এইটা বলে ডাকি। অনেকেই আছেন গার্লফ্রেন্ডকে আদর করে অন্য কোনো নামে ডাকেন, তো সেই ক্ষেত্রে এটাই বলছে যে আমি এটা বলে ডাকি, এটা বলে ডাকি। এই ডাকা বোঝানোর ক্ষেত্রে এখানে কি বলছে, কারে ও সেন্সেই তো ইয়োবিমাস, তাকে শিক্ষক বলে ডাকি। এখানে বলতে পারেন কানোজো তো আপনি শখ করে যে নামটা বলেন ওই নামের কথা বলতে পারেন, বা জানতো ইওবিমাস, কানোজো ও জানতো ইওবিমাস, এইটা বলতে পারেন, ঠিক আছে? সো আশা করি বুঝতে পারছেন তো পার্টিকেলের একদম সহজ নিয়ম। এর থেকে সহজভাবে আমার মনে হয় না কেউ আপনাদেরকে বোঝাতে পারবে, ঠিক আছে? ভিডিওটা সেভ করে রাখবেন, আপনার বন্ধুদেরকে শেয়ার করবেন এবং খাতায় নোট এই যে এই নিয়মগুলা লিখে ফেলান এবং যে কথাগুলো বললাম আমার কথাগুলো শুনেন এবং খাতায় লিখেন।